তো কি ফোর শেষ নি?
একটা পরীক্ষা আছে।
আরেকটা কি কস?
আপনি এনএসটি কত বেশ?
আজকে মহান বিজয় দিবস উপলক্ষে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ ছাত্র শিবির কর্তৃক আয়োজিত আজকের ফ্রি চক্ষু চিকিৎসা ও ব্লাড গ্রুপিং ক্যাম্পে আমরা আন্নুর চক্ষু হাসপাতাল অ্যান্ড প্যাকো সেন্টার থেকে অংশগ্রহণ করছি। তো আমরা আমাদের এখানে ফুল ডাক্তারের চক্ষু সংক্রান্ত যে সমস্যাগুলো, এগুলোর বিষয়ে ফুল টিম কাজ করছে। এখানে আমাদের যে বিভিন্ন রোগগুলা ডায়াগনোসিস করা, তারপরে ওই যে লো ভিশন নির্ণয়, তারপরে ভিশন পরীক্ষা, তারপরে প্রাথমিক ট্রিটমেন্ট যেটা ওইটাও দেওয়া হচ্ছে। আর হচ্ছে এখানে ফ্রি যে মেডিসিন, ফ্রি মেডিসিনগুলো দেওয়া হচ্ছে ফ্রিতে। এটা ছাত্র শিবিরের পক্ষ থেকে তারা এবং আন্নুর চক্ষু হাসপাতালের যৌথ উদ্যোগে আমরা এই কার্যক্রমটা পরিচালনা করছি।
মহান স্বাধীনতার যুদ্ধের আমাদের যে বিজয় দিবস, বিজয়ের ৫৪তম বছরে এসে আমরা পদার্পণ করেছি। আজকে ১৬ ডিসেম্বরে বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমরা ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প এবং ব্লাড গ্রুপিং ক্যাম্পের আয়োজন করেছি। এই আয়োজনে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অভূতপূর্বভাবে সাড়া দিয়েছেন এবং আগে থেকে আমরা রেজিস্ট্রেশন নিয়েছি। আমাদের যে ডাক্তাররা আজকে সারাদিন, আজকে সকাল ৯টা থেকে আজকে সারাদিন তাদের সেবা দিয়ে যাচ্ছেন। আমরা চাই, আমরা এখান থেকে মেসেজ দিতে চাই শিক্ষার্থীদেরকে, তারা তাদের যেই আল্লাহর দেওয়া আমানত, যেই চক্ষু, কান, তাদের যে রক্ত, এগুলাকে ভালোভাবে ইউটিলাইজ করার জন্য এবং তাদের চক্ষুকে হেফাজত করার জন্য এবং যে ব্লাড আছে, আমরা মানবতার সেবায় আমাদের এই রক্ত আরেকজনকে দিয়ে আমরা আরেকজন মানুষের জীবন বাঁচাতে পারি, এই বিষয়ে আমরা এখান থেকে মেসেজ দিই। তো সকাল থেকে আজকের যে আয়োজন, আমরা খুবই আনন্দিত। শিক্ষার্থীরা অভূতপূর্বভাবে আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং অনেক রেজিস্ট্রেশন হয়েছে। রেজিস্ট্রেশন ছাড়া অনেক শিক্ষার্থীরা এসেছেন। আমাদের এখানে একটু সংকট থাকার কারণে, আমাদের টাইম সংকট এবং আমাদের সময় সংকটের কারণে আমরা অনেককেই হয়তো সেবা দিতে পারবো না, কিন্তু আমরা পরবর্তীতে আশা করি আপনাদের এই ফিল আপটা পূরণ করে দিব ইনশাল্লাহ। ব্যস্ত চাপ এখানে যাও।
আসলে ওই 30-40।